শ্রীকৃষ্ণের এই চমৎকার মন্ত্র জপ করলেই সৌভাগ্যের দরজা খুলে যেতে বাধ্য। তো বন্ধুরা, মন্ত্র একটি অদৃশ্য শক্তিকে আকর্ষণ করে আনতে পারে। মন্ত্রের মধ্যে এমন শক্তি আছে, আমাদের জীবনে যা কিছু চাহিদা সমস্ত কিছু পূরণ করে দিতে পারে। বন্ধুরা, বিভিন্ন শব্দ দ্বারা সংগঠিত করে যে মন্ত্র হয়, সেই মন্ত্রগুলো প্রচণ্ড মিনিংফুল হয়ে থাকে। সেই মিনিংফুল মন্ত্র সম্পূর্ণ আন্তরিকতার সাথে আপনি যদি নির্দিষ্ট ইনটিউশনকে মাথায় রেখে জপ করতে পারেন, সেই মন্ত্রের ভাইব্রেশনে আপনার জীবনের যে কোনো স্বপ্ন সফল হতে পারে। ইয়েস, যে কোনো স্বপ্ন সফল হতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শ্রীকৃষ্ণের একটি চমৎকার শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র জপ করলেই শ্রীকৃষ্ণের কৃপা অবশ্যই পাবেন এবং আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হবে। তো বন্ধুরা, ভিডিওটিকে যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা শ্রীকৃষ্ণের কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন পূজা পার্বণ যেগুলো করা হয়ে থাকে, তার মধ্যে বিভিন্ন ঠাকুরমশাইরা বিভিন্ন মন্ত্র দিয়ে থাকেন। শ্রীকৃষ্ণের অনেক ধরনের মন্ত্র আছে, অনেক ধরনের মন্ত্র আপনি জপও করেন, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ওম নমো নারায়ণায় আছে, হরে কৃষ্ণ আছে, এরকম প্রচুর মন্ত্র আছে শ্রীকৃষ্ণকে খুশি করার জন্য। কিন্তু আজকের এই যে মন্ত্রটি বলবো, এই মন্ত্র প্রচণ্ড আকর্ষক মন্ত্র। এই মন্ত্র আপনার মনের ইচ্ছাকে আপনার দিকে আকৃষ্ট হতে সাহায্য করে, আপনার জীবনের সমস্ত স্বপ্নকে সফল হতে সাহায্য করে। এই মন্ত্রের প্রত্যেকটা শব্দের মধ্যে এত ভাইব্রেশন আছে, এত জাদুই শক্তি আছে, এত চমৎকার গুণ আছে, আপনার জীবনের যে কোনো প্রবলেমকে সলভ করে দিতে পারে। তো এই মন্ত্র জপ করার নিয়ম কি সমস্ত কিছু বলবো, আর এই মন্ত্রটা কি সেটিও বলবো, কিভাবে জপ করলে আপনি খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, জীবনের চরম সফলতা পাবেন সেটিও বলবো। তো মন্ত্রটি আমি বলছি, মন্ত্রটা লিখে নিন। মন্ত্রটা হলো শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। ইয়েস, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। তো এই যে মন্ত্র, এটি জপ করার নিয়ম কি? এটি জপ করার নিয়ম খুব ভালো হয়, আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন বা ব্রহ্ম মুহূর্ত, যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে উঠেন, আপনি স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে বসে শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবায়। তো এই মন্ত্র একশো আটবার জপ করুন। একশো আটবার জপ করার পরে মনে মনে কল্পনা করুন শ্রীকৃষ্ণ আপনার উপরে খুশি হয়ে আপনাকে আশীর্বাদ করছে। তারপরে শ্রদ্ধা সহকারে, আন্তরিকতা সহকারে কাজ করুন। দেখবেন আস্তে আস্তে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হবে। তার সাথে সাথে আপনি যখনই সময় পাবেন, যখনই আপনার মন করবে আপনি এই মন্ত্র জপ করতে পারেন। দেখবেন এই মন্ত্র যখনই জপ করবেন একটা আলাদা আনন্দ, একটা আলাদা প্রেম, একটা আলাদা আকর্ষণ অনুভব করতে পারবেন এবং আপনার জীবনের সমস্ত বাধা কাটিয়ে দেবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। প্রচণ্ড শক্তিশালী মন্ত্র, মন্ত্রটি অ্যাপ্লাই করুন, ডেফিনেটলি জীবনে লাভ পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, এই শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।